আসসালামু আলাইকুম। ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে রাজশাহী। তো চলুন আমরা প্ল্যাটফর্মে প্রবেশ করি। তো দেখতে পাচ্ছেন যে Padma Express রাজশাহী রাত 11:13 থেকে এখান থেকে ছেড়ে যাবে। আচ্ছা, তাহলে চলুন যতক্ষণ না পর্যন্ত আমাদের ট্রেনটা আসে ততক্ষণ আমরা স্টেশনটা একটু ঘুরে দেখি।
নাইমুল বল খাচ্ছে আর নাইমুলও বল খাচ্ছে। এই মামাকে দাও, আমি খাবো না।
অবশেষে আমাদের Padma Express ট্রেনটি প্ল্যাটফর্মে প্রবেশ করেছে। চলুন আমরা আমাদের সিটে গিয়ে বসে পড়ি, কারণ বেশিক্ষণ এখানে দাঁড়াবে না। আর ট্রেনটি মোটামুটি 30 মিনিট দেরি করছে আসতে, তো হয়তো এখানে বেশিক্ষণ দাঁড়াবে না। তো আমরা উঠে পড়ি ট্রেনের মধ্যে। আমরা টিকিট কাটার সময় বুঝতে না পারার কারণে আমাদের একদম লাস্টের 3টা সিট আমরা পেয়েছি।
সামনে একদম।
তো কি আর করার, এখন লাস্টের 3টা সিটে বসতে হবে। তো চলুন বসা যাক এবং ট্রেনটা ছাড়ার পরে আপনাদের সাথে আবার কথা বলছি। ট্রেন ছেড়ে দিয়েছে অনেকক্ষণ হলো, এখন রাত বাজে মোটামুটি 1:50। আমরা যমুনা সেতু পার হচ্ছি। এটা মোটামুটি দিনের বেলা হলে হয়তো বা খুব সুন্দর লাগতো, যেহেতু আমরা রাতে যাচ্ছি সেটা দেখার উপায় নাই। তো এরপরেই আমরা ইব্রাহিমাবাদ একটা জায়গায় এসে এখানে ট্রেনটা দাঁড়ালো এবং সেখানে নেমে আমরা কিছুক্ষণ হাঁটাহাঁটি করলাম।
ভোনা খিচুড়ি নিবা নাকি একটা? ভোনা খিচুড়ি নিবা একটা?
এখন ভোর সকাল 6টা বাজে। আমাদের ট্রেনটি চলে এসেছে রাজশাহী রেল স্টেশনে। তো আমরা এখান থেকে নেমে যাচ্ছি। নেমে আমরা এখন স্টেশনের গেটের দিকে যাচ্ছি। তো হাঁটতে হাঁটতে আপনাদেরকে টিকিটের ব্যাপারটা বলে দিই। আমরা যেহেতু নন এসি টিকিট কেটেছিলাম, তো আমাদের 470 টাকা করে পড়েছিল পার পারসন, এবং এসি টিকিট কাটলে সেটা 850 থেকে 870 টাকার মতো লাগতো।
টিকিট নাই আমার কাছে।
গেটের খুব কাছাকাছি চলে এসেছি। আমরা রাজশাহী সিটি ট্যুর এবং চাঁপাইনবাবগঞ্জের আমের বাগান ঘুরে দেখব এবং আপনাদেরকে দেখাবো। তো সেই ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।